কিরে মনি, সকাল সকাল ব্যাগ হাতে করে কোনতে আলি?
আব্বা, বাজারে গেছিলাম কাপড় ইস্ত্রি করতে।
সকালবেলা ঘুমেতে উঠে বালসির তলা আইতে দেখলাম আমার একশো টাকা নাই, সে একশো টাকা কি করলি?
জেনে যাই আর এক, তুমি একবারে নিছি তো যাও, আমি নিছি। জেনে যা আর সবই কি আমার দোষ? হ্যাঁ
আমি মনে দলিল করে কয়ার দি পারি টাকা তুই এনেছিস, তাই টাকা দিয়ে করলিটা কি?
আব্বা, লস হয়নি, একশো টাকা দিয়ে পাঁচশো টাকার কাজ করেছি। প্রথমে মামু তোমার যে পাঞ্জাবিটা দিছিল ওইটা ত্রিশ টাকা দিয়ে চাপাইছি, আর হচ্ছে গিয়ে ওই বাদ বাকি কাপড় সত্তর টাকা দিয়ে সব ধোয়াই করে নিয়ে আইছি।
বাহ, আমার সাল তো ভালোই হিসাব শিখে গেছে। পাঁচশো টাকার কাজ একশো টাকায় করে আইছিস, তাহলে ওই চারশো টাকা এখন আমার ফেরত দে।
আমি কি তোমার এত সময় তাই বুঝলাম? তোমার কাছ থেকে একশো টাকা নিয়ে পাঁচশো টাকার কাজ করছি বলে তোমার কি চারশো টাকা ব্যাগ দেওয়া লাগবে নাই? তুমি যে কিপটে, তুমি আমার একটা জিনিস দাও না কিনে। মামা যে পাঞ্জাবি দিছিল ওইটা তিরিশ টাকা দিয়ে চাপাইছি, আর অনুষ্ঠান আছে ওখানে খরচ করা লাগবেন তোমার। তুমি জীবনে আমার টাকা দাও।
ও আল্লাহ আল্লাহ গো, অমনির মা, এ তোমার সওয়াল কয় কি? ও এত বড়টা কেম্মা হইলো, ও কি মাটি ফেটি হয়েছে? ওর বলে আমি কিছুই দিই নাই, ও পেটের তে পড়েই কি এত বড় হয়ে গেছে?
তুমি এবার এটা কইলে কি কও দিনি? তুমি আবার দুই দি এক কেজি জামা কিনে দাও আর এক কেজি দাও না, কম ওইটা দিয়ে চালান, এটা পয়সা নাই। প্রতিবারই তুমি এইটা করো।
এ সওয়ালের সাথে সোর মোর করলি তো দেখতেছি মান সম্মান আমারই দেবেন। ও মনি, ওই তোর কামে তুই যা যা করছিস করছিস, তোর কামে তুই যা রে মনি।
আরো তোমার সাথে কথা কওয়ার তো ই বাদই নাই, তোমার সাথে কথা কওয়ার আমারও তো সময় টময় নেই। ওইবার অনুষ্ঠান আছে, আমার অনুষ্ঠানে যাওয়া লাগবে, প্রোগ্রাম প্রোগ্রাম করতে হবে। তুমি খাও তোমার মতো, আমি গেলাম।